আসসালামু আলাইকুম। ছোটবেলায় আমরা সবাই একটা কম বেশি গল্প শুনেছি, বাঘের গল্প, যে রাখাল ছেলে প্রতিদিন আপনার তার মেষ পালক নিয়ে বনে যেত ঘাস খাওয়ানোর জন্য। তো সে প্রতিদিন ওই যে আপনার ডাক দিত, বাঘ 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 বলে ডাক দিত। যখন এলাকাবাসীরা এসে দেখতো তখন সে হাসতো হাসতো আর বলতো, না, কোনো বাঘ নাই। তো তারপর এভাবে একদিন যায়, দুই দিন যায়, সে প্রতিদিনই এই কাজ করে, এলাকাবাসী এসে দেখে কোনো বাঘ নাই। পরবর্তীতে দেখা গেল কি একদিন সত্যি সত্যিই বাঘ এসেছে এবং সে যখন চিল্লাইছে এলাকার মানুষজন তখন আর আসে নাই। সে তো প্রতিদিন দুষ্টামি করে, তাই সেদিন তাকে বাঘ খেয়ে ফেলেছে। কথাটা বলার উদ্দেশ্য একটাই যে আমাদের এই যে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো বা উপদেষ্টাদের বিভিন্ন কথাবার্তা, এগুলো দিয়ে মনে দেশের মানুষকে যেভাবে তারা বিগত স্বৈরাচার সরকারের বিরুদ্ধে পেয়েছে, তাদের দেশের জনগণকে পাশে পেয়েছে, সেভাবে কিন্তু সামনে পাওয়ার সুযোগ নেই। কারণ তারা হলো সেই রাখাল ছেলেটার আচরণ করে যাচ্ছে। আট মাসের যে অ্যাসেসমেন্ট, আট মাসের যে পরীক্ষা নিরীক্ষা, যে আউটপুটটা আমরা দেখতে পাচ্ছি, সেটাতে কিন্তু আমরা যে সাধারণ জনগণরা যে আশাটুকু বুকে বেঁধে বাংলাদেশের যে স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নের কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। উল্টা আমরা ক্রাইসিসে পড়তেছি, উল্টা আমরা অনেক বেকার সমস্যা বেড়ে যাচ্ছে, বিভিন্ন অর্গানাইজেশনস বন্ধ হয়ে যাচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সব কিছু মিলায় আমরা বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়ে যাচ্ছি। অনেক নেটিজেনরা হয়তো বলবেন যে আপনার দ্রব্যমূল্য কই, কাঁচা সবজির দাম তো বেশ কম ছিল। শুধু কাঁচা সবজি খেয়ে ভাই পেট চলে না, বুঝছেন? আর কাঁচা সবজি হলো কমেছিল শুধুমাত্র শীতকালে বাংলাদেশের অফুরন্ত আপনার দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ থেকে শুরু করে সব জায়গায় যথেষ্ট ভালো ফলন হয়েছে এবং সেই ফলনটা তারা তারা বিক্রি করার জন্য পর্যন্ত জায়গা পায় না, এক টাকা দুই টাকা করে সেল করতে হয়েছে। তো আমাদের জন্য সবজির দাম কমবে না, সেই কমা কমছে। আপনারা সেটাকে যদি একদম ফুলিয়ে পাপিয়ে সব দিকে কমে গেছে দেখাতে চান, তারা হলো বোকার স্বর্গে বাস করছেন। আচ্ছা, আপনারা আপনাদের বোকার মতো থাকেন, কোনো অসুবিধা নেই। কিন্তু অসুবিধা হলো যারা সংস্কারবাদী এবং যারা উপদেষ্টা মহল আমাদেরকে বিভিন্ন আশা দ্বারা আশান্বিত করেছেন, সেই আশা কিন্তু আমাদের ভঙ্গ হচ্ছে। আমরা প্রতিটা মুহূর্তে প্রতিটা জায়গায় আশাভঙ্গের সেই প্রমাণ পদে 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 পাচ্ছি। গোটা বাংলাদেশের মানুষ এখন সেটা জানে। তো আপনাদেরকে যেটা বলতে চাইছি সেটা হলো যে আমাদেরকে আশাভঙ্গ করবেন আর আমরা আপনাদেরকে বাঁচাতে যাব, এমন কোনো সুযোগ কিন্তু নেই। কারণ রাখাল ছেলের গল্পটার সাথে এটাই মিলে যায়। রাখাল ছেলের মতো আপনারাও যদি আমাদের সাথে, সাধারণ জনগণের সাথে এমন মজার এক মজার ছলে একটা মজা নেন, তাহলে আমরা নিশ্চয়ই সময় মতো আমাদেরকে আপনারাও পাবেন না। এটা হলো খুব উল্লেখযোগ্য একটা বিষয়। ব্যাপারটা খুব ছোট, দেখতে ছোট, একটা সাধারণ গল্প হলেও এটা অনেক বড় লেসন, এটা থেকে বোঝার অনেক কিছু আছে। ধন্যবাদ।